আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রথম দিন থেকেই সরব হয়েছিলেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। ইতিমধ্যেই রাজ্য সরকারের পুরস্কারও ফিরিয়ে দিয়েছেন অভিনেত্রী। আর এবার মায়ের পথেই হাঁটলেন তার একমাত্র কন্যা। কালো পোশাক, মাথায় কালো কাপড় বেঁধে পিয়ানো বাজিয়ে প্রতিবাদী সুরে গলা মেলালেন তার মেয়ে। বৃহস্পতিবার একটি ভিডিও পোস্ট করেন সুদীপ্তা। সেখানে দেখা যায় পিয়ানো বাজিয়ে আমরা করব জয় গানটি গাইছেন সুদীপ্তা কন্যা। সবার মতোই আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোচ্চার হয়েছেন অভিনেত্রী শ্রুতি দাস। আর এই উত্তাল সময়ে ন্যায় বিচারের দাবিতে পপস্টার শাকিরার গানের আদলে গান গাইলেন অভিনেত্রী। শাকিরার গাওয়া বিখ্যাত ওয়াকা ওয়াকার সুরে শ্রুতি গেয়ে উঠলেন সেরে ওঠো কলকাতা। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় সেই গানের ভিডিও পোস্ট করেন অভিনেত্রী। আর এর পরেই মুহূর্তের মধ্যে ভাইরাল হয় শ্রুতির সেই ভিডিও। শ্রুতির গানের প্রশংসায় পঞ্চমুখ নেট নাগরিকরা। গত বুধবার অস্বাভাবিক মৃত্যু হয়েছে অভিনেত্রী মালাইকা অরোরার বাবা অনিল মেহতার। এই কঠিন সময় অভিনেত্রীর পাশে এসে দাঁড়ান তার প্রাক্তন শ্বশুরবাড়ির সদস্যরা। সলমান খানের বাড়ির সব সদস্যকেই মালাইকার পাশে থাকতে দেখা গেলেও দেখা যায়নি ভাইজানকে। সেই নিয়েই শুরু হয় জল্পনা। অবশেষে বৃহস্পতিবার মধ্যরাতে মালাইকার মায়ের ফ্ল্যাটে দেখা মিলল সলমান খানের। সাত বছরের মান অভিমান দূরে সরিয়ে প্রাক্তন বৌদির দুঃসময় পাশে এসে দাঁড়ালেন সলমান। রবিবার কন্যা সন্তানের মা হয়েছেন দীপিকা পাডুকোন। মুম্বাইয়ের আম্বানিদের হাসপাতালে সন্তানের জন্ম দিয়েছেন বলিউডের মাস্তানি। ইতিমধ্যেই রণবীর কন্যাকে দেখতে হাসপাতালে গিয়েছেন বলিউডের বহু তারকা। আর এবার বৃহস্পতিবার মধ্যরাতে আম্বানিদের হাসপাতালে দীপিকার মেয়েকে দেখতে গেলেন শাহরুখ খান। পাঁচ দিনের মাথায় শুভেচ্ছা জানানোর পাশাপাশি দীপিকার মেয়েকে আশীর্বাদ উপহার দিয়ে এলেন কিং খান। ছোট পর্দা দিয়ে অভিনয়ের যাত্রা শুরু করেছিলেন অভিনেত্রী soumitrisha kundu. পাশাপাশি দেবের হাত ধরে বড় পর্দায় অভিষেক করেছেন ছোট পর্দার মিঠাই। এবার পালা ওটিটি প্ল্যাটফর্মের। শোনা যাচ্ছে অয়ন চক্রবর্তীর পরিচালিত কালরাত্রি ওয়েব সিরিজের হাত ধরে ওটিটি প্ল্যাটফর্মে অভিষেক করতে চলেছেন অভিনেত্রী। ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে সৌমিতৃষার ফার্স্ট লুক, আর সেখানেই কনের সাজে ধরা দিয়েছেন অভিনেত্রী। সৌমিতৃষার পাশাপাশি সিরিজে দেখা যাবে ইন্দ্রাশিস রায়, রাজদীপ গুপ্ত, রূপাঞ্জনা মিত্র, সৈরীতি বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেকের।